পাকিস্তানের পতাকা লাগিয়ে ভারত বিরোধী স্লোগান বনগাঁ স্টেশনে দুই যুবক গ্রেপ্তার বনগাঁ স্টেশন চত্বরে চাঞ্চল্যকর ঘটনা পাকিস্তানের জাতীয় পতাকা লাগিয়ে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়ার পরিকল্পনার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে দুই যুবককে ধৃতদের নাম চন্দন মালাকার এবং প্রজ্ঞাজিত মণ্ডল পুলিশ সূত্রে জানা গেছে স্টেশনের এক প্রান্তে দেওয়ালে পাকিস্তানের পতাকা টাঙিয়ে সেই স্থানে দেশবিরোধী স্লোগান লেখার ছক কষেছিল তারা ঘটনাটি নজরে আসতেই বনগাঁ থানার পুলিশ তৎপর হয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করে

এদের আমরা খোঁজ পাই তারপরে জানা গেছে যে ওখানকারী স্থানীয় বাসিন্দা গোপাল এদের থানায় দুজন নাম হচ্ছে একজন চন্দন মালাকর বয়স ত্রিশ একটা নাম হচ্ছে প্রজ্ঞাজিৎ মন্ডল ইচ্ছাকৃত ভাবে ইন্টুয়েশন এটা উনি ওটা কাজ করেছেন তারপরে এটাও জানা গেছে যে ফ্ল্যাগটা ওখানে পাকিস্তানে লাগানো আছে এটাও ওদের ধারণা ছিল কনসিপেন্সি ছিল যে ওখানে লেখা হবে হিন্দুস্তান মুর্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ গমেন্ট ডিসহারমনি পেদা করার জন্য ওটা এক কাস্টার করতে চলেছে পুলিশ টাইম এর ইনফরমেশন পে ওদের গ্রেফতার ওরা ওরাই দাদা কনফেস করেছে আমাদের কাছে ম্যাটেরিয়াল এভিডেন্সও আমরা পেয়েছি স্পেসিফিক কেসের অন্যদেরকে ареস্ট করে আজকে আমরা লেনেড গুটে পাবলিশ করেছি এন্ড সিডি মারগুচ কে কে সব কার কার ইনভলভ আছে গোতামরা দেখছি যারা যারা এর মধ্যে ইনভলভ আছে আর যারা যারা সম্পলেখে এই যে প্রচেষ্টা এটা বাড়ানোর চেষ্টা করছে ওদের এগেইনস্ট ফাইনও ফাইনও কত